প্রতি বছর হাজার হাজার লাখো লাখো শিক্ষার্থীর এ প্লাস পাওয়ার পরেও ঢাকা বিশ্ববিদ্যালয় কেন নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট ফেল করে? হয়তো অনেকে মনে করবে এটা ভুল কোনো তথ্য, কিন্তু না। আমরা যদি দুই হাজার তেইশ চব্বিশ সেশনের ফলাফল বিশ্লেষণ করি তাহলেই আমরা বুঝতে পারবো যে আসলেই এত এত স্টুডেন্ট ফেল করে বসে আছে এবং এর থেকে উত্তরণের উপায় কি সেগুলো আলোচনা করব আজকের এই ভিডিওতে। সো আমি শুরুতে নিয়ে যেতে চাই দুই হাজার তেইশ চব্বিশ সেশনের কলা, আইন ও সামাজিক বিজ্ঞান অনুষদের রেজাল্ট আমরা বিশ্লেষণ করলে দেখতে পাই যে গত বছর বা গত সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা খ ইউনিটে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করেছে তার মধ্যে নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট ফেল করে বসে আছে। সেখানে পাশ করেছে মাত্র দশ দশমিক শূন্য সাত শতাংশ। এইখানে পরীক্ষার্থী ছিল এক লক্ষ দুই হাজার শিক্ষার্থী, তার মানে হচ্ছে নব্বই হাজার শিক্ষার্থী ফেল করে বসে আছে। আমরা যদি পরবর্তী অনুষদ অথবা বিজ্ঞান অনুষদের আমরা যদি পাশের হার দেখি, সেখানে দেখতে পাচ্ছি আট দশমিক আট নয় শতাংশ, তার মানে হচ্ছে এইখানে প্রায় একানব্বই শতাংশ স্টুডেন্ট ফেল। এইখানে পরীক্ষার্থীর সংখ্যা ছিল এক লাখ নয় হাজার তিনশো তেষট্টি জন। এবার যদি আমরা দেখি বিজনেস স্টাডিজ অথবা ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজের রেজাল্ট, সেখানে আমরা দেখব তেরো দশমিক তিন তিন শতাংশ শিক্ষার্থী পাশ করেছে আর বাকি শিক্ষার্থীরা ফেল করে বসে আছে। আমরা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইউনিট দেখি, সেখানেও এগারো দশমিক সাত পাঁচ শতাংশ শিক্ষার্থী পাশ করেছে, বাকিরা সবাই ফেল করে বসে আছে। তার মানে আমরা যদি খেয়াল করি গড়ে বা প্রায় দশ শতাংশ শিক্ষার্থী পাশ করেছে আর বাকিরা সবাই ফেলের কাতারে। এখন কথা হচ্ছে কেন আমরা স্কুল জীবন, কলেজ জীবন ভালো রেজাল্ট করার পরেও এইখানে ফেল করে বসে আছি? এইখানে ফেল করে বসে থাকার অনেক অনেক কারণ রয়েছে। এইচএসসি পরীক্ষার পর আমরা যে সময়টুকু পাই এই সময়টুকুকে আমরা সঠিকভাবে ইউটিলাইজ করি না, অথবা এই সময়টুকুতে আমরা বুঝে উঠতে পারি না কিভাবে পড়াশোনা করব। আমরা বিগত বছরের যে রেজাল্ট, বিগত বছরের যে প্রশ্ন, সেগুলো বিশ্লেষণ না করে আমরা এলোমেলো প্রস্তুতি নিয়ে যাই, আর এই কারণে হয়ে যায় আমাদের এই রেজাল্ট ধস। এখন কথা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্ন প্যাটার্ন, এই প্যাটার্ন কি আসলেই অনেক কঠিন হয়? না। তোমরা যদি বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে দেখো তাহলে তোমরা দেখতে পাবে যে ঢাকা বিশ্ববিদ্যালয় স্ট্যান্ডার্ড প্রশ্নগুলোকে অবশ্যই প্রোভাইড করে থাকে পরীক্ষায়, বাট আমরা নিজেরা বুঝি না আমাদের কোথায় থেকে প্রশ্ন করবে, কোথায় থেকে প্রশ্ন করা হয়। সেজন্য একটা সঠিক গাইডলাইন দরকার, সেজন্য সঠিক প্রস্তুতি দরকার। এলোমেলো শুধু পড়াশোনা করলাম তাহলেই চান্স হয়ে যাবে এরকম বিষয় না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমসিকিউ এবং রিটেন এই দুইটার সম্মিলনে পরীক্ষা নেওয়া হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়া অন্যান্য সকল বিশ্ববিদ্যালয়ে কিন্তু শুধু এমসিকিউর পরীক্ষা হয়।
এই কারণে অনেক শিক্ষার্থী রয়েছে যারা শুধু এমসিকিউর উপরেই ভালো একটা প্রেশারাইজ প্রিপারেশন নেয়, বাট তারা হচ্ছে রিটেনে দুর্বলতা নিয়ে পরীক্ষার হলে যায়, আর তাই এই রিটেনের দুর্বলতার কারণে অনেকে ফেল করে বসে আছে। এরকম অনেক শিক্ষার্থী আছে যারা কিনা এমসিকিউতে সিক্সটির মধ্যে প্রায় ফিফটি প্লাস মার্ক পেয়েছে। এরকম অসংখ্য স্টুডেন্ট আমরা দেখতে পাবো। আমাদের গত সেশনে এরকম অনেক শিক্ষার্থীকে দেখেছি যারা কিনা অনেক ভালো মার্ক পেয়েছে এমসিকিউতে, রিটেনে ভালো করতে পারেনি। এখন কথা হলো এইখান থেকে এই পাশের হারের মধ্যে নিজেকে নিয়ে যাওয়ার জন্য আমার কি করা উচিত। আসলে আজকে এই ভিডিওটা আমি জাস্ট তোমাদেরকে দেখাতে চেয়েছি যে আসলে ফেল করছে কেন করছে, এটা নিয়ে আমি জাস্ট কয়েকটা বিষয় কথা বললাম। বাট তোমাদের প্রস্তুতি হতে হবে অনেক অনেক বেশি গুছানো, প্রস্তুতি হতে হবে যতটুকু প্রয়োজন ততটুকু আয়োজনের। এখন তোমরা অনেকেই জানতে চেয়েছো যে ভাইয়া আমি মোটামুটি ভালো প্রস্তুতি নিচ্ছি, আমার তাহলে পাশ করার জন্য কি অবস্থা অথবা কি ধরনের প্রস্তুতি নেওয়া দরকার, এই বিষয়টা আমি যদি একটু দেখাই তোমাদেরকে বলবো। শুরুতেই তোমরা এমসিকিউতে ভালো একটা প্রেশার দাও, আর এই যে প্রেশারটা দেওয়ার ক্ষেত্রে তোমরা দেখবা পাশের শর্ত। দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় যারা কলা, আইন ও সামাজিক বিজ্ঞান অনুষদ মানে হচ্ছে খ ইউনিটে ভর্তি পরীক্ষা দিবে, তোমরা জানো সেখানে বাংলায় পাস মার্ক, ইংরেজিতে পাস মার্ক এবং সাধারণ জ্ঞানে পাস মার্ক মিনিমাম পেতে হবে। তার মানে এখানে কিন্তু শর্ত আছে। আবার কমার্সের ইউনিটে যখন তুমি যাবা, বাংলা, ইংরেজি, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফিনান্স এবং মার্কেটিং, সেখানে Bangla, accounting, management, marketing, finance pass করার মার্ক নেই, বাট ইংরেজিতে কিন্তু পাস পেতেই হবে। আবার রিটেনে গিয়েও কিন্তু শর্ত আছে। সো তোমাকে অবশ্যই জানতে হবে পাশ করার শর্তগুলো কি কি, এগুলো জেনে ওইভাবে প্রস্তুতি নিতে হবে। যদি আমরা পাশ করার শর্তগুলো অ্যানালাইসিস করি, একবারে ছোট করে তোমাদেরকে বলি, সেখানে তোমাদেরকে বলতেই হয় ইংরেজির গুরুত্ব অপরিসীম। অনেকে বলবে ভাই আপনি ইংরেজি পড়ান এই জন্য গুরুত্ব দিচ্ছেন না, তোমরা যারা অলরেডি প্রস্তুতি নিচ্ছ তোমরা নিজেরাই বুঝতেছো যে তোমার সবচেয়ে বেশি প্রবলেম হচ্ছে ইংরেজিতে। সো তোমরা অনেকেই এই ইংরেজি প্রবলেমের কারণে আমাকে জানাচ্ছ যে ভাইয়া ইংরেজির যখন ক্লাসে পড়ায়, আপনি যখন পড়ান অথবা আমরা যখন বিভিন্ন জায়গায় ক্লাস করি বা বিভিন্ন জায়গায় পড়ি, তখন আমরা নিজেরা কিন্তু স্যার যখন বোঝাচ্ছে খুব ভালো পারি, বাট আমরা নিজেরা যখন প্র্যাকটিস করতে যাই তখন আর পারি না। এই কথাটার উত্তর হচ্ছে তুমি যদি ভালো করে বুঝো টিচারের ক্লাস অথবা তুমি যদি ওই লেকচার ভালোভাবে বুঝো তাহলে তুমি অবশ্যই পারবে এবং পরীক্ষার হলেও পারবে। কিভাবে সেটা সম্ভব? সেটা হচ্ছে তুমি প্রথম দিকে একটু কম বুঝবা, বাট তোমার প্র্যাকটিস করতে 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 সব হয়ে যাবে। Practice makes a man perfect, এটা আমরা সবাই জানি। সো তোমার প্র্যাকটিসের মাধ্যমে এই জিনিসগুলো ক্লিয়ার হতে হবে। এখন অনেকে বলে ভাইয়া প্র্যাকটিস তাহলে কোথা থেকে করবো? সো তোমরা অনেকেই চেয়েছো যে আসলে প্র্যাকটিস কই থেকে করা যায়। তোমরা English foundation learn and practice, এটা আমি অলরেডি অনেককেই বলেছি এবং তোমরা জানো যে এগারো হাজার প্রশ্নের অনুশীলন, তুমি জাস্ট হচ্ছে বই কিনলা কিন্তু প্র্যাকটিস করলা না, তাহলে কিন্তু হবে না। তোমাকে অবশ্যই অবশ্যই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে অনেক অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস না করলে কিন্তু তোমার কোনোভাবেই এই যে জড়তা, মানে হচ্ছে তুমি স্যার যখন বোঝায় তখন পারো, বাকি সময় পারো না, এটা তোমার কোনোভাবেই তোমার যে ভয়টা, জড়তাটা, এটা কি দূর হবে না। অ্যান্ড then অনেকে জানতে চেয়েছো জিকে অথবা সাধারণ জ্ঞান নিয়ে যাদের ভয় আছে, তোমরা হচ্ছে জিকে ফাউন্ডেশন বাংলাদেশ এবং আন্তর্জাতিক এই পার্টটা তোমরা এখানে সুন্দরভাবে চিত্রায়িত এবং সহজে সাবলীল ভাষায় তোমাদেরকে এটা সাজানো গুছানোভাবে দেওয়া আছে। অ্যান্ড then written, yes, এই রিটেন নিয়ে অনেকেরই প্রবলেম। এখন রিটেনের মধ্যে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে ফ্রি হ্যান্ড রাইটিং। তোমরা নিজেরা বানিয়ে লিখতে পারো না, বিশেষ করে যারা এ ইউনিট এবং বি ইউনিটে আছো, তোমাদের যে ইংরেজি প্রশ্নের প্যাটার্ন সেখানে কিন্তু তোমাদের ফ্রি হ্যান্ড রাইটিংয়ের উপরে অনেক অনেক বেশি গুরুত্ব দিতে হয়। সো ফ্রি হ্যান্ড রাইটিং সহ এই প্রথম ঢাকা university র রিটেন বই, রিটেন ট্রিক্স। আমার রিটেন ট্রিক্স বইটা একবারে ফ্রি হ্যান্ড রাইটিং। আমার ফ্রি হ্যান্ড রাইটিং আগে আলাদা ছিল, আমি তোমাদের জন্য আলাদা করে দিয়েছি ফ্রি হ্যান্ড রাইটিং সহ DU রিটেন ট্রিক্স। এটা কমার্সের জন্য রয়েছে এবং আর্টসের জন্য রয়েছে। আর্টসের চল্লিশ মার্ক, মানে হচ্ছে যারা আর্টস বলতে যারা বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, তোমরা আর্টসের হতে পারো, কমার্সের হতে পারো, সায়েন্সের হতে পারো, যে কোনো ইউনিটের হতে পারো বা যে কোনো গ্রুপের হতে পারো, তোমরা কিন্তু পরীক্ষা দিতে পারবে। অ্যান্ড then আমি তোমাদেরকে বলবো textbook, যারা বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা textbook এর বিকল্প নেই। তোমরা দেখো বি ইউনিটে টোটাল একশো মার্কের মধ্যে পঁয়ত্রিশ মার্ক হচ্ছে ইংরেজিতে, পনেরো মার্ক হচ্ছে এমসিকিউতে এবং বিশ মার্ক হচ্ছে রিটেনে। এই টোটাল পঁয়ত্রিশ মার্কের মধ্যে তোমার প্রায় পনেরো থেকে আঠারো মার্ক এখান থেকে চলে আসে। সো এই জন্য E F T, English for today, English for today basic hacks বইটা তোমরা পড়তে পারো। সো তোমরা যারা বুক সাজেশন চেয়েছো, আশা করি তোমরা বিষয়টা ক্লিয়ার। অ্যান্ড then তোমরা যারা আমাদের আইসিইউ ব্যাচে ভর্তি হতে চাও, যারা কিনা আমাদের একবার পূর্ণাঙ্গ গাইডলাইন চাও, যারা কিনা ফেল করতে চাও না, যারা কিনা চান্স পেতে চাও, যারা টপ পজিশন করতে চাও, তারা দেরি না করে আমাদের আইসিইউ ব্যাচ ওয়ানে, বিশেষ করে বিভাগ পরিবর্তনের অনেক শিক্ষার্থী রয়েছে, মানবিকে ভর্তি পরীক্ষা দিবে, আমাদের টপ পজিশন হোল্ডাররা এখান থেকেই মানে আইসিইউ ব্যাচ থেকে কিন্তু এখানে তাদের অ্যাচিভমেন্টটা নিয়ে যেতে পেরেছে। সো তোমরাও সেই স্বপ্নের সারথি হবে, এটা মনে প্রাণে বিশ্বাস করি। আর সবচেয়ে বড় প্রবলেম তোমাদের রিটেন, এই ব্যাচে ভর্তি হলে তোমরা হচ্ছে আমাদের রিটেন কোর্সটা পেয়ে যাবা, ঢাবি লিখিত কোর্স বি ইউনিটের জন্য এবং সি ইউনিটের জন্য। রিটেনের প্রিপারেশন হবে একেবারে ফুল হান্ড্রেড। সো হান্ড্রেড বলতে হান্ড্রেড মার্কের না, একশোতে একশো। আমরা তোমাদেরকে একেবারে রিটেনের ফ্রি হ্যান্ড রাইটিং সহ সব কিছু এইখানে আলোচনা করে দিব ইনশাল্লাহ। আশা করি তোমরা ঢাবি প্রস্তুতির ক্ষেত্রে রিটেনে যারা ভয়ে আছো তাদের সম্পূর্ণ ভয় কেটে যাবে। সো দেখা হচ্ছে আমাদের ক্লাসরুমে। তোমরা যারা যুক্ত হতে চাও দেরি না করে আমাদের যে নম্বর দেওয়া আছে zero one eight one zero one zero three zero one two, এই নম্বরে কল দিবা, অথবা আমাদের যে পেজ রয়েছে সে পেজে নক করবে। সো দেখা হচ্ছে তোমাদের সাথে ক্লাসরুমে এবং বিজয়ের মঞ্চে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।